ডিশ লাইনের ব্যবসা প্রতিষ্ঠান দখলের অভিযোগে পরিদর্শনে সেনাবাহিনী। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জ সদর উপজেলা কুতুবপুর পাগলা বউবাজার এলাকায়। সেনাবাহিনীর কথা মতো বিষয়টি নিয়ে ওসির সাথে কথা বলে এলাকায় বসে মীমাংসা করি। মালিকানায় নয়, বড় ভাই হিসাবে লিটনকে প্রতি মাসে বাইশ হাজার টাকা দিয়ে আসছি। গত দুই মাস ব্যবসা খাওয়া খারাপ হওয়ার দরুন আমি তাকে দশ হাজার টাকা করে দিয়ে আসছি। তারপরও সে কোনো অভিযোগ করছে। আর আমার অনুপস্থিতিতে দোকানের মালামাল কেন নিয়ে গেল, আমি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এবং আমার নিজের বাড়িতেও আমি থাকতে পারিনি। এখন এই পাঁচই আগস্টের পরে এখন আবার আরেক সন্ত্রাসী গ্রুপ, তারা আবার আমার এই ব্যবসা দখল করার প্রচেষ্টা চালিয়ে যেতেছে।
বুঝে নিছি বা দশ মাস আগে সেনাবাহিনীর কাছে রিপোর্ট দিছে। রিপোর্ট দেওয়ার পর সেনাবাহিনী আসলো। সেনাবাহিনী আসার পরে সেনাবাহিনীর সাথে আমিও কথা বললাম যে লাইন তো ওনার না, ঠিক আছে। তখন সেনাবাহিনী ওনারে মানে মিথ্যুক মিথ্যুক বললে গেছে। পরে আমাদের দুজনদের বলছে আপনারা এক ঘন্টার ভিতরে থানায় যান। আমি থানায় ফোন করে দিতেছি, থানায় গিয়া বসেন। পরে আমরা যার যার কাগজপত্র নিয়ে থানায় গেছি। থানায় গিয়া বসার পরে ওসি সাহেব ছিল। ওসি সাহেব বসার পরে তো বললো যে আপনারা গিয়ে এলাকায় বসে বসে এটা মিলতাল করে এলেন, এলাকাটা শান্ত শৃঙ্খল ভাবে রাখে। বিনা অনুমতিতে আমার অফিস ভাঙচুর করছে, আমার অফিসে টাকা পয়সা ছিল, উনি ভাঙচুর করে নিছে। আমি থানায় যাবো, আমি আইনের আশ্রয় যাব।